বাজার থেকে দেশি মুরগি কেনার সময় কিভাবে বুঝবেন যে এই মুরগি অল্প দিনের মধ্যে ডিম দিবে, কোন লক্ষণগুলো দেখে আপনি মুরগি কিনলে আপনি লাভবান হবেন, সেই সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের হাম্মাদ এগ্রোতে দেশি মুরগি পালন সম্পর্কে আমরা অনেক ভিডিও দিয়ে থাকি যে দেশি মুরগি কিভাবে আপনি পালন করবেন, কিভাবে আপনি একটা দেশি মুরগি খামার গড়ে তুলতে পারেন, কিভাবে আপনি প্রাকৃতিকভাবে দেশি মুরগি পালন করবেন, প্রাকৃতিকভাবে কিভাবে দেশি মুরগিকে সুস্থ রাখবেন, অল্প খরচে কিভাবে দেশি মুরগি পালন করবেন, এই সম্পর্কে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভিডিও দিয়েছি এবং দিয়ে থাকি। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে আসবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তাহলে চলেন আজকের একটা টপিক, গুরুত্বপূর্ণ একটা টপিক, যে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমি দেশি মুরগি খামার শুরু করতে চাই, তো আমি চাচ্ছি যে বড় মুরগি নিয়ে শুরু করব, অর্থাৎ বড় 4 থেকে 5টা আমি মুরগি কিনে নিয়ে আসব, যে মুরগিগুলো অল্প দিনের মধ্যেই ডিম দিবে, যাতে আমি ওইখান থেকে খুব তাড়াতাড়ি ডিম পাই এবং কুচে বসিয়ে বাচ্চা বের করতে পারি। তো আমি প্রশ্নটা হচ্ছে কিভাবে আমি বুঝবো যে এই মুরগিগুলো, কোন মুরগিগুলো 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই ডিম দিবে? কারণ বাজারে যখন আপনি মুরগি কিনতে যাবেন তখন কিন্তু সেটা যদি আপনি না চিনে কিনে আনেন তাহলে কিন্তু ঠকতে পারেন। তো এই জন্য আজকের দুইটা লক্ষণ আপনাদেরকে বলে দিব, যে দুইটা লক্ষণ যদি আপনি দেখে কিনতে পারেন তো সেই ক্ষেত্রে আশা করি ইনশাআল্লাহ আপনাদের মুরগি অল্প দিনের মধ্যেই ডিম দিবে এবং আপনি সেই মুরগি কিনে লাভবান হবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে যেই লক্ষণটা কথা বলবো সেটা হচ্ছে, আপনি যখন বাজারে যাবেন মুরগি কেনার জন্য অবশ্যই আপনারা ডেকি কিনবেন। আপনারা আগে জিজ্ঞেস করে নেবেন যে এটা কি মুরগি নাকি ডেকি। মুরগি হচ্ছে তাকে বলা হয় যে দুইবার বা তিনবার বাচ্চা দিয়েছে, ডিম ফুটিয়েছে, অর্থাৎ বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, এটাকে বলা হয় মুরগি। তো মুরগি কিনে আপনার কোনো লাভ নেই, ঠিক আছে? আপনি কিনবেন হচ্ছে ডেকি। ডেকি যদি কিনেন তো ডেকি হচ্ছে যেটা একবারও বাচ্চা দেয় না, এখনো ডিমে আসে নাই, এখনো ডিম দেয় নাই। তো আপনি যদি ডেকি কিনেন তাহলে সবচেয়ে বেশি লাভবান হবেন, কারণ এখান থেকে আপনি অনেকবার বাচ্চা পাবেন, যেহেতু তার বয়স কম। তো এই জন্য আপনারা ডেকি কিনে আনবেন। তো এটা আপনারা সর্বপ্রথম যে যার কাছ থেকে কিনবেন তাকে আগে জিজ্ঞাসা করে নেবেন যে এটা কি মুরগি নাকি ডেকি। আর যদি ডেকি হয়, যদি বলে এটা ডেকি, তাহলে আপনারা দুইটা লক্ষণ মুরগির মধ্যে খেয়াল করবেন। নাম্বার 1 যে লক্ষণটা খেয়াল করবেন সেটা হচ্ছে আপনি দেখবেন যে মুরগিটা, আপনার যে ডেকিটা আপনি হাতে নিয়ে দেখবেন ভারী কিনা।
যদি পাতলা হয় তাহলে বুঝবেন এটা ডিমে আসতে অনেক দেরি হবে, কারণ ভিতরে ডিম নেই, অনেক দেরি হবে। আর যদি দেখেন না না এটা হচ্ছে ডেকিটা ভারী আছে, আপনি হাতে ওজন দিলে বুঝতে পারবেন। যদি আপনার কাছে ভারী মনে হয় তাহলে বুঝবেন যে অল্প দিনের মধ্যে এটা ডিমে চলে আসবে। এটা হচ্ছে ১ নাম্বার লক্ষণ। এরপরে ২ নাম্বার লক্ষণ যেটা খেয়াল করবেন, যে যদি সে ডিমে আসে কিছুদিনের মধ্যেই বা মোরগ পায়, তখন তার মধ্যে একটা লক্ষণ সবচেয়ে বেশি দেখা যায়, সেটা হচ্ছে তার যেই উপরে যে ফুলটা রয়েছে, ডেকির উপরে যেই ফুলটা রয়েছে, এই ফুলটা একদম লাল টকটকে হয়ে যাবে, লাল, একদম লাল কালার হয়ে যাবে। এটা তো এমনিতে লাল, কিন্তু যখন এটা ডিমে আসবে, মোরগ পায় এবং ডিমে আসার, ডিম পাড়ার যখন বয়স হয়ে যায়, অর্থাৎ ডিম পাড়ার সময় যখন ঘনিয়ে আসে, তখন এই মুরগির ডেকির যে ফুলটা, ওইটা হচ্ছে একদম গাঢ় লাল হয়ে যায়। আপনারা এটা খেয়াল করবেন। তো বন্ধুরা, এই দুইটা লক্ষণ আপনারা সবচেয়ে বেশি খেয়াল করবেন এবং যার থেকে কিনবেন তাকে অবশ্যই বলে নেবেন যে এটা অবশ্যই ডিম পারবে কিনা, কত দিনের মধ্যে ডিম পারতে পারে। তো এভাবে আপনারা যদি যাচাই বাছাই করে কিনেন, আশা করি আপনি ঠকবেন না এবং আপনি মুরগি কিনে লাভবান হবেন এবং অল্প দিনের মধ্যে এটা ডিম দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ। আর বন্ধুরা, অবশ্যই আপনারা যখন মুরগি কিনবেন অবশ্যই এটা চোখ, নাক, এরপরে হচ্ছে মুরগির পিছন সাইড, এগুলো দেখে কিনবেন যে অসুস্থ কিনা। আপনি অবশ্যই সুস্থ মুরগি দেখে কিনবেন। সুস্থ মুরগি চেনার কয়েকটা উপায় আছে, তার মধ্যে একটা হচ্ছে চোখ আপনি দেখবেন, এরপরে হচ্ছে নাক দেখবেন, এরপরে পিছন সাইড দেখবেন। যদি মুরগি অসুস্থ থাকে তাহলে পিছন সাইড কিন্তু চোনা পায়খানা থাকবে, লেগে থাকবে বা রক্ত লেগে থাকবে। তো আপনারা এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রেখে বাজার থেকে দেশি মুরগি ক্রয় করবেন, আশা করি আপনারা লাভবান হবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন। এ ধরনের আরো ভালো তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।